আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আবারও একটি নতুন ব্যাটারি প্যাক আনবক্সিং করলাম। তো এই ব্যাটারি সম্পর্কে ভিডিও সবসময় ছাড়া হয়, যেটা আপনারা জানেন। এরপরেও প্রতিনিয়ত আমরা আপনাদেরকে জানার জন্য, দেখার জন্য ভিডিওগুলো নিয়ে আসি। তো এই ভিডিওতে নতুন করে কিছু বলার নেই। এরপরেও যারা নতুন আছে তারা অনেকে জানতে চায়, ফোন দিয়ে জানার চেষ্টা করে। এই কারণে আমরা সবসময় ভিডিওগুলো আপলোড করে থাকি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো প্রথমে আপনাদেরকে যদি বলি যে এই ব্যাটারিতে আপনারা কি কি ফিউচার পাচ্ছেন, তো এই ফিউচার দেওয়ার আগে আপনাদেরকে ব্যাটারির একটু ডেটটা আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন 2024 সাল 11 মাস 15 তারিখ এই ম্যানুফ্যাকচারিং ডেট। এই ডেট কিন্তু চায়না থেকে যখন ইনপুট হয়েছে তখনকার ডেট। আর এরপরে আপনারা এখানে যে ফিউচারগুলো আছে, যেগুলো সবসময় ভিডিওতে বলে থাকি, 64 ভোল্ট, এরপরে 142 এম্পিয়ার, এরপরে এই জায়গায় ডেট দেওয়া আছে আপনার 2024 11 15, এরপরে 62.23 কেজি, অর্থাৎ 62 62.5 কেজির মতো। এখানে আপনার 100001 দেওয়া আছে একটা সিগন্যাল নাম্বার। তো যাই হোক, এই ব্যাটারি সম্পর্কে এটা। আর এই ব্যাটারির নাম্বার এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1004, 1004। এটাতে বিএমএসও নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার বিএমএস এর অ্যাপস। এই ব্যাটারিটাতে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, সেটা একটা যে অ্যাপস আছে সেই অ্যাপসটার কিউআর কোড হচ্ছে এটা। এখন আমরা এই ব্যাটারিটার ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই যে আপনারা কিভাবে ডিসপ্লেটা ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কিভাবে লাগাতে হয়, ভিডিওতে কিন্তু দেখানো হচ্ছে আপনাদেরকে। এখানে একটা জ্যাক আছে, এই জ্যাকটা কিন্তু আপনার এক সাইড কাটা আছে, এটা উল্টা পাল্টা হবে না আর কি। তো এখানে আমাদের ব্যাটারিটাতে চার্জ দেখাচ্ছে 40%। আর এই ডিসপ্লেতে আপনারা কি কি দেখতে পারবেন সেটা যদি আপনাদেরকে বলি, এখানে দেখতে পাচ্ছেন 65.7 ভোল্ট ব্যাটারিতে আছে, আর এই ব্যাটারিতে চার্জ আছে 40%। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন এম্পিয়ার, তো এটা আপনারা যখন চার্জ দিবেন তখন দেখতে পারবেন যে কত এম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হচ্ছে। আর যখন আপনারা গাড়িটা চালাবেন তখন আপনারা দেখতে পারবেন যে আপনার গাড়ির যে মোটরটা আছে এই মোটরটা কত এম্পিয়ার লোড নিচ্ছে, সেটা কিন্তু এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। আর এটাও চার্জের লেভেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্যাটারির এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, আর এটা হচ্ছে, এটা খুলে দেখো, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এই ব্যাটারিটা নিচে দেখো, এই ব্যাটারিটা হচ্ছে 2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি, চার্জার হচ্ছে 1 বছরের গ্যারান্টি।
আর আপনার এই ব্যাটারিটাতে কিন্তু লক মারা আছে, যেটা খোলানোর বুদ্ধি আমাদের কিন্তু না, এটা চায়না থেকে লক করা। থাক না বাড়াইলে থাক, সমস্যা নেই। এটা দেখা যাচ্ছে দুই সাইডে দুইটা লক দেওয়া আছে, যেটা আপনারা ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনারাও খুলতে পারবেন না, আমরাও খুলতে পারবো না, জাস্ট 2 বছর গ্যারান্টি। এখন আপনাদেরকে যদি আমরা চার্জারটা দেখাই, চার্জারটা দেখাও, এটার উপরে দেখো। তো এখন আমরা চার্জারটা আপনাদেরকে দেখাচ্ছি যে চার্জারটা 1 বছর কিন্তু গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার 60 ভোল্টের একটা চার্জার। পিছনটা দেখাও, এর সামনে একটা কুলিং ফ্যান অনেক সুন্দর দেওয়া আছে। আর পিছনের যে ফিউচারগুলো এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন 73 ভোল্ট 20 এম্পিয়ার, অর্থাৎ এই ব্যাটারিতে চার্জ করতে আপনার 73 ভোল্টের যে দরকার সেটা কিন্তু এখানে আছে। তো এখানে আপনারা সবকিছু দেওয়া আছে, 200 থেকে 240 ভোল্ট এবং বিভিন্ন দেশে 160 ভোল্ট থেকে 260 ভোল্ট হয়, আর 50-60 গিগা হার্টজ এটাও দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে আমাদের ব্যাটারি। তো এবার আসি দামের ব্যাপারে। আসলে দামটা প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, এরপরে নতুন করে আবার বলে দিচ্ছি আপনাদেরকে। তো এটার দামটা পড়বে আপনাদের 1,20,000 টাকা, যেটা প্রত্যেক ভিডিওতে বলা হয় 1,20,000 টাকা, 2 বছর গ্যারান্টি, চার্জার 1 বছর গ্যারান্টি। আর এটা মাইলেজ পাবেন আপনারা 150 কিলো। তো 150 কিলো মাইলেজ পাবেন। এরপরে গাড়ির গতি অনুযায়ী অথবা রাস্তা অনুযায়ী মাইলেজ কিন্তু কম বেশি হতে পারে, 60-70 কিলো 80 কিলো যেতে পারে অথবা 40 কিলো যেতে পারে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো আমাদের ব্যাটারিটা প্যাকিং দেখালাম আপনাদেরকে। এটা ডিসপ্লেটা খুলো, খুলে সুন্দর করে প্যাকিং করো। যেহেতু আমাদের অনলাইন বিজনেস, আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকান ঠিকানা হচ্ছে জলঢাকা নীলফামারী, নীলফামারী জেলা জলঢাকা থানা, এবং আমাদের ঠিকানা হচ্ছে গোলনা নবাবগঞ্জ বাজার। তো আপনাদের যারা আসতে চান তারা আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে ঠিকানা পাঠাবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর ভিডিওর শেষে আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।